হ্যালো এভরিওয়ান, কিট্টুর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা গুড হ্যাবিট না ব্যাড হ্যাবিট আমি জানি না। দেখো তোমাদেরকে সব কিছুই শেয়ার করি, তো এই জিনিসটাও শেয়ার করলাম। কিট্টু এই দুপুরবেলা ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠে নর্মালি বাচ্চারা কি করে আমার যেটুখানি জানা আছে, হয় একটু ঘ্যান ঘ্যান করে কিংবা উঠে বাইরে আসে, অনেক রকমের বাচ্চা আছে। তো তার মধ্যে আমাদের কিট্টু যেটা করে সেটা হলো এই যে দেখতে পাচ্ছ, চুপ করে উঠবে, উঠে মানে ও মদখোরের মতো টলতে থাকবে, ঘুমও পায়, মানে ঘুমটা ভাঙতেও চায় না, যেটা হয় বাচ্চাদের ক্ষেত্রে কিংবা বড়দের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা হয়। ঘুম থেকে ওঠার পরেও দেখবে একটা কেমন একটা লাগে, মানে একটু আর একটু শুয়ে থাকি এরকম। তো ঘুম থেকে উঠেই দেখলে প্রথমবারেই কি সুন্দর ডাকছিল, আয় আয়, মানে ওর ভাষাতে আর কি ডাকে, সেটা আমরা বুঝে যাই যে আমাদের ডাকছে, দৌড়ে এসে আমরা নিয়ে নিই ওকে। তো আমি এখানেই ছিলাম, একটু লুকিয়েছিলাম বলে ও বুঝতে পারেনি। দেখতে পাচ্ছ কত কোস্তাকুস্তি করছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. চলো টাটা।